স্মরণকালের ভয়াবহ হামলায় পুড়ে যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ইম্পোর্ট ভিলেজ। ১৮ অক্টোবর শনিবার দুপুরের পর লাগা প্রায় ৬ ঘণ্টার আগুনে পড়ে দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের পুরো cargo village. Key point installation বা কেপিআইভুক্ত দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ভয়াবহ আগুনের ঘটনা দেশবিরোধী নাশকতার অংশ বলে ধারণা করছে সবাই। আর প্রাথমিকভাবে নাশকতার তথ্য পাওয়া গেছে বলে দাবি নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলোর। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুনের ঘটনা তদন্তে ৬ সদস্যের কমিটি গঠন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ৫ কার্যদিবসের মধ্যে কমিটিকে আগুন লাগার কারণ, ক্ষয়ক্ষতি এবং দায়িত্ব নির্ধারণ করে প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়। এরপরই প্রাথমিক তদন্তে উঠে আসে এ তথ্য। গণমাধ্যমের বরাতে উচ্চ পর্যায়ে নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ধারাবাহিক আগুন লাগার ঘটনাকে কেবল নিছক দুর্ঘটনা নয়, বরং সুপরিকল্পিত নাশকতার অংশ বলে প্রমাণ পাওয়া যায়। প্রাথমিক প্রমাণের ভিত্তিতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের ঘটনার পেছনে আমদানি সংশ্লিষ্ট দুটি প্রতিষ্ঠানের যোগসাজশ চিহ্নিত করেছে নিরাপত্তা সংস্থাগুলো। গুরুত্বপূর্ণ তথ্য নেওয়া হয়েছে প্রতিষ্ঠানগুলোর মালিকপক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও। তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে সে বিষয়ে নজরদারির ব্যবস্থাও নেওয়া হয়েছে। গণমাধ্যম সূত্রে জানা যায়, নাশকতা পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য দুইটি। প্রথমত, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্ন করা। দ্বিতীয়ত, বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদের নিরুৎসাহিত করা। বিমানবন্দরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন নাশকতা সফলভাবে বাস্তবায়ন করতে পারায় চক্রটি পরবর্তী লক্ষ্য দেশের দ্রুত বিকাশমান যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে মেট্রো রেলের মতো যোগাযোগ খাতে নাশকতা পরিকল্পনার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। এছাড়া গুরুত্বপূর্ণ সরকারি, বেসরকারি এবং সামরিক সংশ্লিষ্ট স্থাপনায় অন্তর্ঘাতমূলক ঘটনা ঘটানোর পরিকল্পনা আছে বলে আশঙ্কা করা হয়। গণমাধ্যম এবং গোয়েন্দা সূত্রের মূল্যায়নে গেল ৫ দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থানে নাশকতার প্রমাণ রেখেছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা। এ ধারাবাহিকতার শুরু ১৪ অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুরের রূপনগর এলাকায় একটি কেমিক্যাল গোডাউন এবং সংলগ্ন পোশাক প্রিন্টিং কারখানায় ভয়াবহ আগুন দিয়ে, যেখানে পুড়ে নির্মমভাবে মারা যান ১৬ জন হতভাগা। এরপর ১৬ অক্টোবর চট্টগ্রাম ইপিজেড, তারপর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ধারাবাহিক এমন বড় বড় আগুন লাগার ঘটনাকে দেশকে অস্থিতিশীল করার দেশি বিদেশি ষড়যন্ত্রের গন্ধ পান রাজনৈতিক নেতারা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতে, দেশকে অস্থিতিশীল করতে দেশীয় এবং আন্তর্জাতিক শত্রুরা এখন তৎপর। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের মতে, আগুন লাগার ঘটনাগুলো দেশের বিরুদ্ধে চক্রান্তের অংশ।
নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে চক্রান্তকারীদের দ্রুত গ্রেপ্তারে সমন্বিত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একের পর এক আগুন লাগার ঘটনায় স্পষ্ট করে দেশের বিরুদ্ধে গভীর চক্রান্ত চলছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।